কোরবানির সামনে আছে, এই দশ দিনের মধ্যে আমরা পশু কিনবো। পশু কেনার সময় আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন এবং পশুকে কেন্দ্র করে কোনো রকম শো অফ করবেন না। আমারটা এক লাখ ষাট, আমারটা এক লাখ আশি, কত ভাই এত, গলায় লটকিয়ে দেওয়া, এইসব কাজ করতে যাবেন, ঠিক আছে? কিন্তু পশুকে আপনি মহব্বত করবেন, পশুকে নিজ হাতে খাওয়াবেন, পানি পান করাবেন, যাতে তার প্রতি আপনার মহব্বত সৃষ্টি হয় এবং এই মহব্বতের প্রাণীটাকে আপনাকে কুরবানি দিতে হবে। মনে রাখবেন, যিনি কুরবানি দিচ্ছেন তিনি যেন একজন ইব্রাহিম আলাইহিস সালাম, আর যাকে কুরবানি দেয়া হচ্ছে সে যেন একটা ইসমাইল আলাইহিস সালাম। সবচেয়ে প্রিয় বস্তুটাকে কোরবানি করতে হবে। এই জন্যে আপনি আপনার সামর্থ্যের সেরাটা কিনবেন।
কোরবানির দিন সকালে যায় গরু কিনেন না, পশুটা পারলে একটু আগে কেনেন, আগে কেনার পরে একটু মহব্বত কায়েম করেন, নিজে একটু খাওয়ান, ঘাস খাওয়ান, বা বকরি কিনলে একটু ছাগলরে আপনি সেই কাঁঠাল পাতা খাওয়ান, একটু নিয়ে চলেন, মহব্বত কায়েম করেন। কেন জানেন? কোরবানি হলো ত্যাগ, কোরবানি হলো ভালোবাসা, কোরবানি হলো নিজের সবকিছুর উপর আল্লাহকে প্রাধান্য দিতে শেখা। তো ঈদের দিন সকালে গরু আরেকজনরে দিয়ে কেনে আনাবেন, এরপর কসাইরে দিয়ে জবাই করে ফেলবেন, আর এরপর ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে গোশত খাবেন। দেখবেন ভেতরে অতটা আবেগ কাজ করে না। কিন্তু নিজে কয়েকটা দিন সময় দেন, তার সঙ্গে মহাব্বত কায়েম করেন, এরপর নিজের হাতেই পারলে জবাই করেন। দেখবেন যখন ছুরিটা চালাতে গিয়েছেন, চোখ থেকে হয়তো পানি চলে এসেছে, অন্তরে খুব ব্যথা জাগছে, আগের চিত্রগুলো মনে পড়ছে। এই যে কোরবানি, দিলের কোরবানি, আল্লাহর কাছে এই কোরবানির দ্বারা আপনার দাম অনেক বেড়ে যাচ্ছে। এই কাজটা করা যাবে না ইনশাআল্লাহ? আমরা তো এখন বড় এলিট হয়ে গেছি, বড় ভিআইপি। আমাদের পশু রাখারও জায়গা নেই, কেনারও জায়গা নেই, পশুরে দেওয়ার মতো টাইমও আমাদের নাই। আমাদের টাকা দিয়ে সব চলে যায়, টাকা দিয়ে সব হয় না। মূল হলো আবেগ, মূল হলো ভালোবাসা। তো ইব্রাহিম আলাইহিস সালাম যেমন সবচাইতে ভালোবাসার ধন সন্তানটা জবাই করতে গিয়েছিলেন, আমাদেরও যদি কিছু ভালোবাসা না থাকে তাহলে অন্তরের উপরে চাপ পড়বে কিভাবে? ভালোবাসাটা করার চেষ্টা করেন। এক কোরবানি দিয়ে আল্লাহ বহুত কোরবানির সওয়াব দিবে। অন্তরে এখলাস কামেল থাকলে খেজুরের বিচি দান করলে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব মেলে, এখলাস না থাকলে উহুদ পাহাড় পরিমাণ দান করলেও খেজুরের একটা বিচির সমান সওয়াব পাওয়া যায় না।
দুই প্রকার মানুষকে কুরবানির গোশত দিলে সোয়াবের পরিবর্তে আরো গুনাহ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে আমাদেরকে বিষয়টা জানিয়েছেন একাধিক হাদিস এবং বুখারী এবং মুসলিম শরীফের মধ্যেও এই হাদিসটা বর্ণনা করা হয়েছে যে তিন দুই প্রকার মানুষ আছে এমন যাদেরকে কুরবানির গোশত দিলে আমার কুরবানি কবুল হবে না এবং সোয়াবের পরিবর্তে গুনাহ হবে। এর প্রথম নম্বরে রয়েছে যারা কসাই, যারা গোশতটাকে বানায়, এই গোশতটাকে যারা কাটে তাদেরকে মজুরি হিসাবে, পারিশ্রমিক হিসাবে আপনি গোশত দিতে পারবেন না। তারা যেহেতু পরিশ্রম করেছেন, কষ্ট করেছে, এর জন্য তাদেরকে পারিশ্রমিক দিতে হবে, তবে গোশত নয়, আপনি তাদেরকে টাকা পয়সা বা অন্য কোনো চুক্তি তাদের আপনি দিতে পারবেন, কিন্তু ওই কুরবানির পশু থেকে আপনি তাকে কিছুই দিতে পারবেন না। আমাদের সমাজে অনেকে দেখা যায় যে কোরবানির সারাদিন কাটাকাটি করছে, তাকে চারটা পাও দিয়ে দিল বা দুটা পা দিয়ে দিয়েছে, মাথাটা দিয়ে দিয়েছে, গরু ভুঁড়িটা দিয়ে দিয়েছে, এরকম একটা শর্ত দিয়ে আমরা তাদেরকে কাজে নিয়োগ দেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউতা ওয়া লা ইউতা ইল্লা আলী জাজারাতিহা শাইআ, পারিশ্রমিক হিসাবে তুমি কুরবানির গোশত তাকে দিতে পারবে না। তবে হ্যাঁ, অবশ্যই সে যেহেতু গরিব, সে যেহেতু অসহায়, এজন্য তুমি অন্য দশজনকে যেটুকু গোশত দিয়ে থাকো ওই রকম ভাবে তুমি তাকে দিবে, কোনো সমস্যা নাই। কিন্তু সে পারিশ্রমিক হিসাবে তোমাকে অবশ্যই মূল্য দিতে হবে।